প্রিয় দর্শক, আজকের ভিডিওতে থাকছে 10টি সহজ ধাঁধা। আপনি যদি এর মধ্যে 5টির উত্তর দিতে পারেন তাহলে বুঝবো আপনি বুদ্ধিমান। চলুন শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, মানুষ শোবার জন্য কিনে, কিন্তু যে কিনে সে তাতে শোয় না। বলুন তো জিনিসটা কী হবে? দর্শক, সঠিক উত্তর হচ্ছে মরার কাটুনি, যেটা দিয়ে লাশ বহন করে। চলে যাচ্ছি পরের ধাঁধাতে। তার আগে বন্ধুরা, ভিডিওতে অবশ্যই লাইক দিবে। তোমাদের একটি লাইক আমাদের অনেক উৎসাহ যোগায় নতুন নতুন ভিডিও তৈরি করবার জন্য। 5 অক্ষরের ইংরেজি নাম সবার ঘরে থাকে, প্রথম অক্ষর বাদ দিলে ছেলে মেয়ে সবার মাথায় থাকে। সঠিক উত্তর হচ্ছে শেয়ার। শেয়ার থেকে সি বাদ দিলে হয় হেয়ার, যার মানে হলো চুল, যা সবার মাথাতেই থাকে। প্রিয় দর্শক, প্রতিদিন নতুন নতুন ধাঁধার ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা বলুন তো, কোন গাছকে বলা হয় জীবন্ত বৃক্ষ? খেজুর গাছকে বলা হয় জীবন্ত বৃক্ষ। আচ্ছা বলুন তো, তোমার মায়ের শ্বশুরের নাতনির ছেলের দাদু তোমার কে হবে? সে হবে সম্পর্কে তোমার বাবা। আচ্ছা বলুন তো, কোন বলের আকার গোল হয় না? উত্তর হচ্ছে মনোবল। আচ্ছা বলুন তো, হাত দিয়ে সাজিয়ে কেটে দেয় তালায়, বরযাত্রী পুরোপুরি মজা করে খায়, বলুন তো কি?
এই ধাঁধার উত্তর হচ্ছে পান। আচ্ছা বলুন তো, পাখির সাথে মানুষের শরীরের কোন অঙ্গ আর কোন ফল যোগ করলে সেখানে চিকিৎসা হয়? এর সঠিক উত্তর হচ্ছে অঙ্গটির নাম পাহাড়, ফলটির নাম তাল, আর এই দুই মিলিয়ে হয় হাসপাতাল।